কেমন আছো? সুপার।
না না, প্রথমে আমি ভাবছিলাম এটাই বউ তো, নেই অন্যরকম লাগছে, তবে বললাম না এটাই বউ।
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বিয়ের তোমরা অনেক শর্ট দেখেছো, এবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা কেউ মিস করো না, সম্পূর্ণ দেখো সবাই। বিয়ে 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 শুরু হয়ে গেল। দিল্লিকা লাড্ডু যে খাবে সেও পস্তাবে, যে না খাবে সেও পস্তাবে। না খেয়ে পস্তানোর থেকে খেয়ে পস্তানোই ভালো। এটা আমার বিয়ের বেনারসি। বিয়ের বেনারসিটা পরতে সত্যিই খুব ভালো লাগে, আর বিয়ের অনুষ্ঠান ছাড়া তো তেমন একটা পরা যায় না। তো আমি আট পিঁড়ে করেই পরেছিলাম শাড়িটা। আমাকে কেমন লাগছে জানিও, আর এদিকে আমার কর্তা মশাকেও কেমন লাগছে জানিও সবাই। বরের গাড়িটা বেরিয়ে গেছে, তারপরে এবার আমরা যাচ্ছি সবাই মিলে একসাথে বরের পিছন পিছনেই যাব। আমাদের বিয়েটা কাছেই হচ্ছে, তার মানে একদমই কাছে, উঠবো কি আর নামবো এমনই ব্যাপার একটা। আমার বিয়ের আগে বরযাত্রী কন্যাযাত্রী যেতে আমি এত ভালোবাসতাম, যদি পাড়ার কোনো বিয়েতে না বলতো এত মন খারাপ হয়ে যেত, মনে হয় তো কান্নাই শুরু করে দিই। আমরা পৌঁছিয়ে গেছি আমাদের বাড়ির কাছে, বললাম না একদমই কাছে, তো পৌঁছিয়ে গিয়েছি। তারপরে বাজি ফাটানোর পরে আমরা ভিতরে প্রবেশ করছি। সব সময় দেখা যায় বরকে নিয়ে যায় ছেলেরাই কোলে করে নিয়ে যায়, এখানে কে নিয়ে যাচ্ছে দেখো একটু দৃশ্যটা। কেমন আছো? সুপার।
না না, প্রথমে আমি ভাবছিলাম এটাই বউ তো, নেই অন্যরকম লাগছে, তবে বললাম না এটাই বউ।
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ঠিকই আছে, ছাড়ো ছাড়ো ছেড়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
নাও ফলগুলো খেয়ে একটু মোটা হও।
একটু মোটা হও, একটু মোটা হও, নাই মামিদের সাথে মানাবে না।
হ্যাঁ,
কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
মামিদের গায়ে ঘ্যাস লাগালেই ঠিক হয়ে যাবে।
একটু একটু টিকলিটাকে চুমকির গ্যাস নিতে মানা করলো।
ঠিকই তো।
চলো চলো আমরা যাই সবাই আবার।
বউ দেখা হয়ে গেছে, তো আবার কি, দেরি না করে চলে এলাম পুরো খাবার টেবিলে। কফি পকোড়া ছিল কিন্তু সেইগুলো আমি খাইনি, কিন্তু চিকেন সাটেটার আর লোভ সামলাতে পারলাম না। কিন্তু জানো তো তোমরা সবাই আমার এগুলো সব খাওয়া বারণ।
বৌদি একটু ছবি তুলে না, বৌদি অনেকক্ষণ খেয়ে যাচ্ছে। সুদাম দা টাকা ফুচকা, সুদাম দা ফুচকা, এই যে বড় ফুচকা, এই যে বড় ফুচকা, টাকা।
খেতে বসেও আড্ডা দেখেছো। চিকেন সাটেটা কিন্তু খেতে দারুণ ছিল, আমার খুব ভালো লেগেছে চিকেন সাটেটা। আর অনেক দিন পর খেলাম তো ওই জন্য আরও ভালো লেগেছে। তারপরে এদিকে এসে দেখি বিয়ে শুরু হয়ে গেছে। কার কার টাকা লাগবে সবাই একটু কুড়িয়ে নাও।
দাদু থাক, দাদুর কানে মার, দাদুর কানে।
আমরা তাহলে আইসক্রিম খাই, তোমরা তাহলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করো। তোমাদের মূল্যবান টাইমটুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।